একদিন হজরত ইদ্রিস আলহি সালাম তার ইবাদতখানায় আল্লাহতালার জিকিরে মশগুল ছিলেন এমন সময় একজন ব্যক্তি হজরত ইদ্রিস আলিহি সালাম এর নিকট আসলেন তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার জন্য অনুমতি দিলেন হজরত ইদ্রিস আলিহি সালাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মাউদ হজরত আজরাইল আলিহি সালাম তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলিহি সালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর আগে দুইটি পরীক্ষা করার জন্য হজরত ইদ্রিস আলহি সালামের অভ্যাস ছিল তিনি সব সময় রোজা রাখতে পছন্দ করতেন আর সেই দিনেও তিনি ব্যতিক্রম ছিলেন না হযরত ইদ্রিস আলিহি সালাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসল তখন হজরত ইদ্রিস আলিহি সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন হজরত ইদ্রিস আলহি সালাম সেখান থেকে খাবার খেলেন কিন্তু মেহমান কিছুই খেলেন না যদিও ইদ্রিস আলিহি সালাম বারবার বলেছিলেন ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেস্তা হজরত আজরাইল আলিহি সালাম আর ফেরস্তারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না হজরত ইদ্রিস আলিহি সালাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি তিনি বারবার ওই ব্যক্তিকে অনুরোধ করেছিলেন আর বলেছিলেন ভাই আপনি খাবার গ্রহণ করুন হজরত ইদ্রিস আলিহিসালাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছেন পরের দিন সকালে হজরত ইদ্রিস আলিহিসালাম মেহমানকে বললেন ভাই আপনি এবার কিছু খান কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি এবার হজরত ইদ্রিস আলহি সালাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে তার সুক্রিয়া আদায় করি হযরত ইদ্রিস আলিহি সালামের এই কথায় মেহমান রাজি হল তাকে নিয়ে বের হলেন তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন হঠাৎ তাদের সামনে পড়ল একটি বাগান আর এই বাগানে সব ধরনের ফল ছিল তখন মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাই হজরত ইদ্রিস আলহ সালাম মেহমানের কথা শুনে রাগান নিতে হলেন আর বললেন আপনি তো এক আশ্চর্য মানুষ আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তালা পছন্দ করেন না এটা হারাম হযরত ইদ্রিস আলহ কথা শুনে মেহমান কোনো কিছু বললেন না বরং চুপ করে রইলেন কেননা এ যে আল্লাহ তালার নূরের ফেরিস্তা মালাকুল মাউদ আজরাইল আলহিসালাম তিনি তো হজরত ইদ্রিস আলহি সালামকে পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদ্রিস আলিহি সালামের কোনো লোভ আছে কিনা তারপর তারা দুজনে আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন এই মাঠে ছিল অনেক ছাগল আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন হে আল্লাহর নবী চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গোস্ত ভক্ষণ করি হজরত ইদ্রিস আলহিম বললেন আপনি তো আজব মানুষ হালাল খাবার আপনার ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ আল্লাহতালা হারাম করেছেন এবারও হজরত ইদ্রিস আলিহিসালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এইভাবেই তারা দুজনে সারা দিন হাঁটলেন আল্লাহতালার নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার তারা বাড়িতে ফিরে আসলেন এইভাবে উক্ত মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইদ্রিস আলহিসালামের সহচর্যে থাকলেন তার আচরণাদি লক্ষ্য করে হজরত ইদ্রিস আলহিমের সন্দেহ হল আর মনে মনে ভাবতে লাগলেন এ নিশ্চয়ই কোনো মানুষ নয় অতপর হযরত ইদরিস আলহিসালাম বললেন আল্লাহর কসম আপনি আপনার পরিচয়টা বলুন তখন মেহমান বললেন আমি মানুষ নই আমি আল্লাহ আল্লাহতালার একজন ফেরিস্তা আমার নাম মালায়াকুল মাউত হজরত ইদ্রিস আলহ সালাম বললেন আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর যান কবজ করে থাকেন মালায়াকুল মাউত বললেন হ্যাঁ হজরত ইদ্রিস সালাম আবারও জিজ্ঞাসা করলেন তবে কি আপনি আমার জান কবজ করতে এসেছেন মালাকুল মাউত বললেন না আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন হজরত ইদরিস আলিহিস বললেন আমি একটি শর্তে আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান আর যদি এখনই করান তাহলে আমার অনেক উপকার হত মৃত্যুর ভয়ে আমি আরও বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম তখন মালাকুল মাউত বললেন আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারব না আর আল্লাহ আল্লাহতালা এখনো আপনার যান কবজ করার হুকুম আমাকে দেননি হজরত ইদ্রিস আলি সালাম বললেন আপনি তাহলে আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন মালাকুল আল্লাহ তালার নিকট অনুমতি চাইলে আল্লাহ তালা তাকে অনুমতি দেন মালাকুল মাউদ তখন হজরত ইদ্রিস আলিহালামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা আমাকে অনুমতি দিয়েছেন আমি যেন আপনার যান কবজ করি হজরত ইদ্রিস আলিহিসাম শুনে খুশি হলেন আর বললেন আপনি আপনার কাজ করুন এরপর মালাকুল মাউদ হজরত ইদ্রিস আলহিসালামের যান কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন অতপর হজরত ইদ্রিস আলি সালামের যান কবজ করতে শুরু করলেন হজরত আজরাইল আলিহিসালাম খেয়াল করলেন হজরত ইদ্রিস আলি সালামের যেন কোনো কষ্ট না হয় এজন্য তার যান আস্তে আস্তে কবজ করছিলেন যান কবজ করার পর আল্লাহর হুকুমে হজরত ইদ্রিস আলহি সালামের শরীরে আবার রুহ ফিরিয়ে দেওয়া হয় পুনরায় হজরত সালাম জীবিত হন তখন হজরত আজরাইল আলহি সালাম প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা আপনার কেমন অনুভূত হয়েছে তখন হজরত ইদ্রিস আলহি সালাম বললেন হে মালাকুলমাউদ মৃত্যুর যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খুশি তুলে ফেললে প্রাণীটির যে রূপ কষ্ট হয় তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আমার কষ্ট হয়েছে হযরত আজরাইল সালাম তখন বললেন হে আল্লাহর নবী হে হজরত ইদ্রিস আলিহি সালাম আপনি শুনে রাখুন আমি আজ পর্যন্ত যত যান কবজ করেছি এত সহজে কারো যান কবজ করিনি আপনি এত সহজে যান কবজ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে এজন্য আপনার নিকট আমি ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন হজরত ইদ্রিস আলহি সালাম তখন বললেন হে মালাকুল মাওদ আপনি যেহেতু আমাকে ইচ্ছা করে কষ্ট তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদ্রিস আলহি সালামের যান কবজ করা হলো এবং রুহ আবার ফিরিয়ে দেওয়া হলো তখন ইদ্রিস আলিহি সালাম আজরাইল আলিহি সালামকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার যান কবজ করার মাধ্যমে আমি মৃত্যুর স্বাদ অনুভব করব আর এর মাধ্যমে আল্লাহতালার ইবাদতের প্রতি আরও মগ্ন হব যেহেতু আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে পেরেছি এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে অনুরোধটি হল আপনি আল্লাহর কাছে আরেকটি ফরিয়াদ করুন আমাকে যেন জাহান্নাম দেখার ব্যবস্থা করে দেন আমার মনে জাহান্নাম দেখার স্বাদ জেগেছে আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে আমি জাহান্নামের ভয়ে আল্লাহর ইবাদত বন্দেগিতে আরও বেশি মনোযোগী হতে পারতাম হজরত আজরাইল আলেসালাম যখন আল্লাহ আল্লাহতালার কাছে ফরিয়াদ জানালেন তখন তাকে অনুমতি দেওয়া হল যেন হজরত ইদরিস আলহি জাহান জাহান্নামে নিয়ে গিয়ে সচক্ষে দেখিয়ে আনেন হযরত আজরাইল আলহিম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন আল্লাহ আল্লাহতালা আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে আমি জাহান্নাম দেখিয়ে আনি এরপর হজরত আজরাইল আলিহি সালাম হজরত ইদ্রিস আলহি সালামকে নিয়ে রওনা দিলেন চলতে চলতে আল্লাহর তৈরি জাহান্নামে গিয়ে উপস্থিত হলেন জাহান্নাম দেখে জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে হজরত ইদ্রিস আলিহি সালাম একটি চিৎকার দিলেন আর ভয়ে বেহুশ হয়ে পড়লেন হজরত ইদ্রিস আলহি সালাম জাহান্নাম ঘুরে দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সব কিছু দেখার পরে হজরত ইদরিস আলহি সালাম হজরত আজরাইল আলহি সালামকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণার স্বাদ আস্বাদন করিয়াছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তালার ইবাদত বন্দেগি করার প্রচণ্ড ইচ্ছা জেগেছে আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ তালার ইবাদত বন্দেগিতে সময় পার করব আর আমার উন্মদদেরকে সবসময় বোঝাব আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটি স্থান সেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারণে হযরত ইদরিস আলিহসালাম মনে মনে একটি ফন্দি আঁকলেন যে ফন্দির কৌশলের কথা হজরত আজরাইল আলিহিসালামকে বুঝতে দিলেন না হজরত ইদ্রিস আলহিসালাম হজরত আজরাইল সালামের হাত ধরে বললেন ভাই আমার আরেকটি অনুরোধ আছে মেহরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার অনুরোধটি ফেলবেন না হজরত আজরাইল আলিহি সালাম তখন হেসে দিলেন আর বললেন আপনার আবার কি অনুরোধ হজরত ইদ্রিস সালাম তখন বললেন আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আরও একবার ফরিয়াদ করুন যেন আল্লাহতালা আমাকে স্বচক্ষে জান্নাত দেখার একটি ব্যবস্থা করে দেন বারবার যখন হজরত ইদরিস আলহি সালাম হজরত আজরাইল আলহি সালামের কাছে অনুরোধ করছিলেন তখন মালাকুল মাউদ, হজরত আজরাইল আলহি সালাম আল্লাহ তালার কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখতে চান হজরত আজরাইল আলহি সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ তালা তখন ইদরিস আলহি সালামকে জান্নাত স্বচক্ষে দেখার অনুমতি প্রদান করলেন হজরত ইদ্রিস আলহি সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে শুক্রিয়া আদায় করলেন এবং শেষদা করলেন অতপর হজরত আজরাইল আলহি সালাম হজরত ইদ্রিস আলহিহি সালামকে সাথে নিয়ে রওনা দিলেন দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন ইদ্রিস আলিহি সালাম জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে একটি ফন্দি করলেন আর সেটি হজরত আজরাইল আলিহি সালামকে বুঝতেও দিলেন না এই ফন্দিটি ছিল যে যে কোনো মূল্যে জান্নাত যদি আমি ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব কেননা আল্লাহতালার ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে আর কখনও দুনিয়াতে যাবে না এটাই আল্লাহ আল্লাহতালার ওয়াদা হজরত ইদরিস সালাম ভাবতে লাগলেন যেহেতু আমার মৃত্যুর ধাপ পার হয়ে গেছে যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না হযরত আজরাইল আলিহিসালাম হজরত ইদ্রিস আলিহিসালামের মনের অবস্থা কিছুতেই বুঝতে পারলেন না মহান রব্লা আলমিন হজরত ইদ্রিস আলহি সালামের কথা শুনে হাসছিলেন কেননা আল্লাহ তালা ইদ্রিস আলহি সালামের তকদিরে এভাবেই লিখে রেখেছিলেন জিন্দা অবস্থায় মউতের পূর্বে তাকে আল্লাহ জান্নাত তালার দেখাবেন তিনি এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন হজরত আজরাইল আলহি সালাম যখন ইদ্রিস আলহি সালামকে নিয়ে জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন ঠিক ওই সময় হজরত ইদরিস আলিহি বললেন ভাই ইদ্রিস এই যে জান্নাত আপনি জান্নাতে প্রবেশ করুন কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা আছে সেই জুতা খুলে তারপর যান জান্নাতে যত নাজ নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি যখন আমি আপনাকে ডাক দিব দুনিয়াতে যাওয়ার সময় ঠিক ওই মুহূর্তে আপনি আমার কাছে চলে আসবেন আপনাকে নিয়ে আমি আবার আল্লাহর জমিনে নেমে যাব হজরত আজরাইল আলহি সালাম ইদ্রিস আলিহি সালামের মনের কথা জানেন না আর কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস আলিহি সালাম মনে মনে কি ভেবে রেখেছেন হজরত ইদ্রিস আলহি সালাম আজরাইল আলহি সালামের কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন আল্লাহর জান্নাতে বড় বড় নাজ নিয়ামত আরাম আয়েশ সব কিছুই এক এক করে হযরত ইদ্রিস আলহি সালাম উপভোগ করতে লাগলেন জান্নাতের নাজ নেয়ামত যতই তিনি দেখছেন তার ততই চোখ শীতল হয়ে যাচ্ছে হযরত ইদরুস আলীহিসালাম জান্নাত দেখছেন আর আল্লাহতালার শুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পরপর আলহামদুলিল্লাহ এই বলে শুক্রিয়া আদায় করছেন এবং শেষদায় অবনত হয়ে যাচ্ছেন যতই সামনের দিকে এগোচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই বিমোহিত হয়ে পড়ছেন এবং জান্নাতের প্রতি আকৃষ্ট হচ্ছেন হজরত ইদ্রিস আলিহি সালাম জান্নাতে ঘোরাফেরা করলেন এরপর হজরত আজরাইল আলিহি সালামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন কিন্তু পরক্ষণেই তিনি এক দৌড়ে আবার জান্নাতে ঢুকে পড়লেন হযরত আজরাইল আলহি সালাম তাকে ডেকে বললেন ভাই ইদ্রিস আপনি আবার জান্নাতে ঢুকলেন কেন তাড়াতাড়ি বেরিয়ে আসুন আমাদেরকে এখনই যেতে হবে আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব হজরত ইদরিস আলিহি সালাম জান্নাতের ভিতর থেকে জবাব দিলেন ভাই আজরাইল আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাহিরে রেখে যাই আমি ওয়াদা মতো জুতা বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে বাইরে বেরিয়ে এসেছি তো আপনার সাথে আমার যে ওয়াদা করেছিলাম তা আমি পূর্ণ করেছি হয়তো আপনি একটি কথা ভুলে গিয়েছেন আল্লাহ আল্লাহতালা ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজখও দেখলাম তারপর জান্নাত থেকে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না আপনি আপনার কাজে চলে যেতে পারেন হযরত ইতরিস সালাম যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল সালাম ঘোরাঘুরি করতে লাগলেন হজরত ইদ্রিস আলহি সালাম নাছর বান্দা তিনিও যাবেন না বলে ঠিক করলেন হজরত আজরাইল আলহি সালাম আল্লাহ তালার কাছে বললেন হে আল্লাহ আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি সে জান্নাত ঘুরে দেখেছে কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে নারাজ হে আল্লাহ এখন আপনি বলুন আমি কি করব তখন আল্লাহ আল্লাহতালা হজরত আজরাইল আলহি সালামকে লক্ষ্য করে বললেন হে আজরাইল তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও তার ভাগ্যে আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করেছিলাম সে জাননাতে ভাবি আসবে এবং জান্নাতে থেকে যাবে অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর আমার ইদ্রিসকে জান্নাতের নাজ নাজনিয়ামত সহকারে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহতালার হেকমত যখন আজরাইল আলিহি সালাম বুঝতে পারলেন তখন আজরাইল আলহি সালাম হাসতে হাসতে হজরত ইদ্রিস আলিহি সালামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন অতপর হজরত ইদ্রিস আলিহি সালাম মহা সুখে জান্নাতে বসবাস করতে লাগলেন এই ছিল হজরত ইদ্রিস আলহি সালামের বেহেস্তে যাবার ঘটনা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন